প্রিয় পর্যটক, আপনারা যারা কুয়াকাটা ভ্রমণ করতে আসেন তারা অধিকাংশই হচ্ছে কুয়াকাটার যে সুটকি পল্লী, তিন নদীর মোহনা, সেখানে দেখতে যান। আমরা কুয়াকাটার সুটকি পল্লী দেখাচ্ছি। এইভাবেই হচ্ছে শুটকিগুলো হচ্ছে শুকানো হয়, আর সেই শুকানো দৃশ্যটি দেখাচ্ছে আপনাদেরকে ভিতরে গিয়ে। আজকে হচ্ছে আজকে ছয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমরা এসেছি, বলছি travel post twenty four dot com থেকে। আমরা কুয়াকাটার যেই দৃশ্য, কুয়াকাটার হচ্ছে বিচ, কুয়াকাটা বিচ, সেটি দেখাচ্ছি। এটি তিন নদীর মোহনা এই জায়গাটিকে বলে, এবং এখানে বিভিন্ন নৌকা রয়েছে। নৌকাগুলো হচ্ছে উপরে উঠিয়ে রাখে, কেন রাখে সেটা জানি না, বাট হচ্ছে নৌকাগুলো উপরে উঠে রাখা হয়েছে। এবং হচ্ছে এইভাবেই যারা রয়েছে শুটকি পল্লীতে তারা রয়েছে। আমরা যারা আমাদের ব্লগ দেখেন তারা লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আর শুটকি পল্লীতে আসলে আপনারা এইভাবে ঘুরে যাবেন। এটি হচ্ছে শুটকি পল্লী।
ওরে
শুটকি পল্লীর পাশে ফিশ ফিল্ড নামে একটি জায়গা রয়েছে, সেখানে কুয়াকাটা আসলে আপনারা ফিশ ফ্রাই, এখানে হচ্ছে মাছ ভেজে খাওয়ানো হচ্ছে, সেই জন্য হচ্ছে এটিকে ফিশ ফ্রাই বলা হয়।
দেখছেন ওখানে একটা সূর্য।
শুটকি পল্লীর পাশেই আপনারা তিন নদীর মোহনায় যখন ঘুরতে আসবেন তার পাশেই আপনারা এটি দেখতে পারবেন। কুয়াকাটার যেই জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট থেকে হুন্ডাই করে আপনারা এদিকে আসতে পারবেন। সেই প্রাকৃতিক দৃশ্যগুলো, ঝাউ বাগান, সেগুলো আমরা দেখব।
এই জালগুলো পানি থাকতে মাছ ধরার জন্য দিচ্ছিল যে ওগুলো।
আর হচ্ছে এখানে আমরা ভ্যানের মাধ্যমে যাচ্ছি কুয়াকাটা বিচের দিকে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আর সেখানে অনেক লোক আমরা দেখতে পাচ্ছি। এই ঝাউ বাগানের মধ্যে হয়তো অনেকে প্রবেশ করে, এবং হচ্ছে ঝড় যখন হয় তখন হয়তো উম এইখানে হচ্ছে এটা বিভিন্ন পর্যটক পর্যটকদের সাথে বিভিন্ন সে দেখা যাচ্ছে সেইটি।
পানি এতটুকু চলে আসছে, এতটুকু চলে যায় ও
এবং এই চা বাগানের মধ্যে সবাই ছবি তোলে। আহ
হুম,
একটা নতুন জায়গায় আসলাম,
তো দেখে
গতবার এখানে আসি।
গাড়ি লাগে দেওয়া ছবি একটা ছবি ছবি একটা দেখা না
একবার।
পর্যটক, আমরা রয়েছি কুয়াকাটা পর্যটন স্পটের শুটকি পল্লীতে। আমরা দেখাচ্ছি শুটকি পল্লী। আমরা দিনের ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, তার মধ্যে আমরা রাতের ভিডিও দেখাচ্ছি। এই শুটকি পল্লীতে আসলে আপনি নিজ হাতে শুটকি কিনে নিতে পারবেন এবং এই শুটকি কিনে আপনারা বাসায় নিয়ে শুটকিকে গরুর মাংসের চেয়েও মজার হচ্ছে খাবার বলা যায় এবং পেঁয়াজ, রসুন এবং আলু দিয়ে হচ্ছে এই শুটকি রান্না করে হচ্ছে আপনারা খেতে পারবেন। সেই শুটকি পল্লীর ভিডিও দেখাচ্ছি। আমরা বলছি travel post twenty four dot com থেকে আমরা পর্যটকদের জন্য হচ্ছে বলে থাকি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আমরা শুটকি পল্লীর প্রতিচ্ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ঘুরে ঘুরে দেখাবো শুটকি পল্লীটি, আপনারা আমাদের সাথে থাকবেন। এবং আজকে হচ্ছে ছয় ডিসেম্বর দুই হাজার চল্লিশ চব্বিশ। আমরা এই ছয় ডিসেম্বর এসেছি ঢাকা থেকে লেখক আনন্দ ভ্রমণে এসেছি এই শুটকি পল্লী এবং হচ্ছে আমরা ঝাউবনে গিয়েছিলাম, সেইখানে হচ্ছে তিন নদীর মোহনা দেখেছিলাম। তারপর হচ্ছে আমরা কাঁকড়া সেটি দেখেছিলাম এবং কাঁকড়া বিচ এবং ঝিনুক বিচ সেটুকু আমরা দেখেছিলাম। এখানে আসার পথে আমরা যারা আপনারা আসবেন তারা এখানে বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন এবং কেনাকাটা করে এবং হচ্ছে আপনারা এখান থেকে বিভিন্ন জিনিসপত্র কিনতে পারবেন, আর সেইগুলো দেখাচ্ছি। এবং যারা আসবেন একটু সময় নিয়ে আসবেন। কুয়াকাটা বিচ মানে আসলে ছোট্ট একটি বিচ নয়, এটি অনেক বড় একটি বিচ। এই বিচের মধ্যে আপনারা আসলে অনেক ধরনের ছোট ছোট দোকান দেখতে পারবেন। সেই দোকানের মধ্যে আপনারা অনেক কিছু ক্রয় করতে পারবেন এবং বিশেষ করে চকলেট এবং বিভিন্ন আচার জাতীয় জিনিস এবং হচ্ছে বিভিন্ন খাবার এবং বাচ্চাদের জন্য টেডি যেগুলো, সেগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এবং হচ্ছে বাচ্চারা এই ধরনের টেডি ক্রয় করতে পারবে। এখানে বিভিন্ন মালা রয়েছে এবং অন্যান্য সেই জিনিসগুলো রয়েছে। মোটামুটি অনেক বড় একটি মার্কেট। আমরা যেই প্রথম ভিডিওটি করেছি তার সাথে এই ভিডিওটি যুক্ত করেছিলাম। আপনারা যেই কোনো সময় হচ্ছে, বিশেষ করে হচ্ছে শুষ্ক মৌসুম, এই সময় আসলে আপনারা কুয়াকাটা ভ্রমণ করতে পারবেন। হুন্ডা নিয়েও যদি কেউ আসেন বা হুন্ডা চালান তাহলে তারা চাইলেই কিন্তু হচ্ছে ভ্রমণ করতে আসতে পারেন। এবং দেখতে পাচ্ছি হচ্ছে এইভাবে, এবং হচ্ছে ছোট ছোট যেই দোকানগুলো সেগুলো দেখা যাচ্ছে, এবং অটো দিয়ে, এই অটো ভ্যান দিয়ে হচ্ছে যাতায়াত করা যায়। এবং ভিতরে একটি জাম গাছ, পাম অয়েল গাছ দেখতে পাচ্ছি, সেটি অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা আবার দিনের বেলা এসে আপনাদেরকে সুন্দর কিছু ভিডিও আপলোড দিব। সকলকে অসংখ্য ধন্যবাদ।